সকালবেলা হাঁটাহাঁটি করতে করতে আজকে চলে এসেছি বাজার করতে। আর এইটা হচ্ছে আমাদের জয়পুরহাট শহরে নতুন হাট বলে এই হাটটার নাম। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এই হাটে সকাল সকাল, আজকে বুধবার ছিল, তো বুধবারে এরকম এখানে শাকসবজি এগুলো সব বিক্রি হচ্ছে পাইকারি দরে। এখান থেকে সবাই পাইকাররা নিয়ে যায়, একদম ভ্যান গাড়িতে করে বেশ একদম গাঁটি গাঁটি করে নিয়ে যায়। এইটা কি শাক বলেন দেখি। তো এই শাকটা আমরা নিয়েছি 3 আটির মতো। এটাকে বলে চামঘাস। তো চামঘাসটা নেওয়া হয়েছে, এটা খেতে বেশ মজাই লাগে। এই যে দেখেন ভ্যান গাড়িতে করে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ইনারা পাইকারদের কাছ থেকে নিয়ে যাচ্ছে শাকগুলো। তো এখানে একদম ভিড় পড়ে গেছে, যারা পাইকার থাকে তারা নিতে আসছে সকালবেলা। তো আমরা হাঁটাহাঁটি করতে করতে বাসার জন্য কিছু বাজারও এরকম টাটকা শাকসবজি নিয়ে আসলাম আর কি। তো শাকসবজি দেখে আর লোভ সামলাতে পারলাম না, এত ফ্রেশ সতেজ ছিল সব কিছু, দেখে তো বেশ ভালো লাগছে। আপনাদেরও আশা করছি ভিডিওটা দেখে অনেক ভালো লাগবে। এরকম টাটকা বাজার আসলে একদম সামনাসামনি আমি মনে হয় দু একবার এরকম দেখছি, তো সবসময় তো যাওয়া হয় না, আজকে ভাগে পড়ছে। তো আসলে বাজারের উদ্দেশ্য ছিল না, কিন্তু দেখি যে বুধবার আর শনিবার করে হাট বসে এখানে মনে হয়, তো বুধবারের দিনে আমরা হচ্ছে হাটে গেছিলাম আর কি। তো এখানে একদম ফ্রেশ লাউ, বেগুন এগুলো একদম চকচক করছিল, আর পাশে লেবু দেখে তো বেশ ভালো লাগলো। তো অনেক কিছুই বাজার করা হলো, যা যা দরকার ছিল আর কি। যেগুলো দরকার ছিল না দেখে বেশ ভালো লাগলো, তো সেগুলোও নেওয়া হলো আর কি। এ ভিডিওর শেষে দেখিয়ে দিব আজকে কি কি বাজার করলাম আমরা। তো এই যে লাউটাও সব কিছু এখানে, লেবুগুলো এত সুন্দর লাগছে দেখে, তো দেখতে বেশ ভালো লাগছিল। তারপর চলে গেলাম, এখানে ছিল মশলাপাতির সব দোকান। আর হাটের দিন একদম সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে বসে পড়েছেন ওনারা। তো আমরা এখান থেকে কিছু কুমড়ো বড়ি নিয়ে নিলাম, খুবই ভালো ছিল কুমড়ো বড়িগুলা। তারপর এদিকে দেখতেছি যে পানের দোকান, তো পান সুপারি সব কিছু। মানে হাটটা এখনও জমজমাটভাবে বসেনি, আমরা অনেক সকাল সকাল গেছিলাম, তো এগুলো সব কিছু আসলে ওনারা সাজায় গুছায় নিচ্ছে। আমরা এখান থেকে একটু শুটকি মাছ নিলাম, তো আমার শুটকি অনেক বেশি পছন্দ, তো শুটকি মাছ একটু নিয়ে নিলাম। তারপর এখানে চলে আসলাম আমরা মাছ বাজারে। একই হাটের মধ্যে মানে বাজারের মধ্যে সবগুলাই আইটেমই আছে, আপনারা একসাথে মানে ঢুকে সব কিছু এখান থেকে নিয়ে বেরোতে পারবেন। তো এখানে আমরা কিছু মাছ নিয়ে নিলাম। তো এখানে বিভিন্ন আইটেমের মাছ ছিল, তারপর হচ্ছে ছোট মাছ, বড় মাছ, ট্যাংরা, মানে বিভিন্ন ধরনের মাছ আছে। তো এখান থেকে কিছু নিয়ে নিলাম। এই মাছটা তো নড়াচড়া করতেছে, চিতল মাছ এটা। তো এটা বেশ ভালো লাগলো দেখে। অনেকদিন পরে আসলে আমি বাজারে আসা হয় না খুব একটা, তো সুযোগ পেয়েছি চলে আসলাম। এখানে বেশ বড় বড় মাছগুলাই ছিল।
তো এই হচ্ছে আজকের হাট বাজার আমাদের। আমরা কিছু মাছ নিয়েছি, শাকসবজি এগুলো আসলে নিয়ে নিলাম, যেগুলো দরকার ছিল না সেগুলো দেখে ভালো লাগলো নিয়ে নিলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।